ইয়াজুজ আর মাজুজের নাম শুনলে আমরা তো মনে করি মনে হয় হলিউড বলিউডের কোনো দানব বা ডাইনোসর, এরকম কিন্তু আমরা মনে করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে বলছেন যে ইয়াজুজ মাজুজ কিন্তু ওই দানব ডাইনোসর, ওই ভয়ঙ্কর কোনো প্রাণী না যেটা হলিউড বলিউডে দেখানো হয়, এরকম কিছু না। এই ইয়াজুজ মাজুজ হচ্ছে আদম সন্তান। দলিল কোথায় আছে? দলিল আছে সহিহ বুখারীতে চারবার। হযরত কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে ডাকবেন এবং বলবেন, হে আদম, তোমার সন্তানদের মধ্য থেকে তুমি জাহান্নামীদেরকে আলাদা করে দাও। আদম আলাইহিস সালাম বলবেন, হে আমার প্রভু, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই পৃথিবীতে আছে, আমি কতজনকে জাহান্নামের জন্য আলাদা করে দিব? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও। এবার এই যে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ যে জাহান্নামে যাচ্ছে না, সাহাবা একরামরা এই কথা শোনার পর হামাগুড়ি দিয়ে কান্নাকাটি শুরু করলেন। তাদের চোখ দিয়ে যেন অশ্রু আর আটকানো যাচ্ছে না। তারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অবস্থা কি হবে, আমাদের কি হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ শুনিয়ে দিলেন, এই যে হাজারে নয়শো নিরানব্বই জন যে জাহান্নামে যাচ্ছে, এরা হচ্ছে ইয়াজুজ মাজুজের মধ্য থেকে, আর বাকি একজন হচ্ছে উম্মতে মুহাম্মাদের ভিতর থেকে। সুতরাং ইয়াজুজ মাজুজ মানুষ, আদম সন্তান, আমাদের মতোই মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে বলছে, ক্বালু ইয়া যুলকারনাইন ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ। যুলকারনাইন নামে একজন বাদশা ছিল পুরো পৃথিবীতে, যিনি পুরা পৃথিবীকে রাজত্ব করেছেন। ইতিহাস থেকে আমরা জানতে পারি এই পুরা পৃথিবীকে চারজন ব্যক্তি এককভাবে রাজত্ব করেছে। দুইজন হচ্ছে মুসলিম, দুইজন হচ্ছে কাফের। মুসলিমদের মধ্যে এক দুইজন হচ্ছে হযরতে সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন হচ্ছে এই যুলকারনাইন। আর কাফেরদের মধ্যে দুইজন হচ্ছে, একজন হচ্ছে নমরুদ, আরেকজন হচ্ছে বখতে নেসার। তো এই যুলকারনাইন সারা পৃথিবীর রাজত্ব তার হাতে ছিল। তিনি যখন দুইটা পাহাড়ের মাঝখানে একটা জায়গার মধ্যে উপস্থিত হলেন, তিনি তখন একটা সেখানে সম্প্রদায়কে দেখতে পেলেন। যুলকারনাইন যখন দুই পাহাড়ের মাঝখানে জায়গায় উপস্থিত করলো, তখন কিছু মানুষ তাদেরকে বলছে, হে বাদশা যুলকারনাইন, ইয়াজুজ মাজুজ এই পৃথিবীতে ফিতনা তৈরি করতেছে, ফাহাল নাজআলু লাকা খরজা, আমরা আপনাকে কিছু অর্থ সম্পদ দিতেছি, আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাকুম সাদ্দা, আপনি তাদের মাঝে এবং আমাদের মাঝে একটা দেওয়াল নির্মাণ করে দেন। এই কথা কে বলতেছে? যারা ওই ইয়াজুজ মাজুজের ফিতনায় পড়ে সুখে শান্তিতে থাকতে পারতেছে না, তারা বলতেছে। আজকের দিনে কিন্তু মুসলিমরা শান্তিতে নাই। ইয়াজুজ মাজুজের বংশধর, যাদের ভিতরে ইয়াজুজ মাজুজের খাসলত আছে, তারাই পুরা পৃথিবীতে সুদ দিয়ে, ঘুষ দিয়ে, দুর্নীতি দিয়ে, আল্লাহ বিরোধী কর্মকাণ্ড দিয়ে সারা পৃথিবীতে মুসলিমদের মাঝে একটা মানে ঐক্য নষ্ট করার প্ল্যাটফর্ম তৈরি করে ফেলেছে। এই মিডিয়া দিয়ে বলেন, গান বাজনা দিয়ে বলেন, পর্নোগ্রাফি দিয়ে বলেন, বিভিন্ন ফিতনার মাধ্যমে মুসলিমদেরকে তারা কিন্তু শান্তিতে থাকতে দিতেছে না। এই স্পষ্ট ভাষায় বলতে চাই, এই পশ্চিমা সভ্যতার ভিতরে ইয়াজুজ মাজুজের খাসলত আছে।
আমি কিন্তু এটা বলছি না যে ওরাই ইয়াজুজ মাজুজ, আমি এটা বলছি ওদের ভিতরে ইয়াজুজ মাজুজের খাসলত আছে। ইয়াজুজ মাজুজের খাসলত কি? তারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে। আজকে ইসরায়েলকে অস্ত্র দিয়ে, সামরিক সহায়তা দিয়ে, ওই যে ক্ষেপণাস্ত্র দিয়ে সারা পৃথিবীতে মুসলিমদেরকে হত্যা করতেছে, মুসলিমদেরকে তারা দাসে পরিণত করে ফেলেছে। তাদের ভিতরে অবশ্যই ইয়াজুজ মাজুজের খাসলত আছে। তো এবার জুলকারনাইন বলছেন, ক্বালা মা মাক্কানি ফীহি রব্বি, আমাদের সম্পদের দরকার নেই আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা সম্পদ দিয়েছেন এটাই যথেষ্ট। খৈরুম ফাআইনুনি বিকুওয়া, বরং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো। আজাল বাইনাকুম ওয়া বাইনাকুম রদমা, যাতে করে আমি তোমাদের মাঝে এবং তাদের মাঝে একটা দেওয়াল নির্মাণ করে দিতে পারি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আতুনি সুবারাল হাদিদ, এবার জুলকারনাইন বলছে ওই সমস্ত মানুষদেরকে তোমরা লৌহপিণ্ড সমূহ নিয়ে আসো। হাত্তা ইদা সাওয়া বাইনা সাদাফাইনি ক্বালা আনফুকু, এবং লৌহ পাণ্ড ওই লৌহ লোহাগুলো গরম করতে থাকো, উত্তপ্ত করতে থাকো এবং দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গা এই লোহা দ্বারা পূর্ণ করে দাও। এবার যখন এই দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গাটা লোহা দ্বারা পূর্ণ হয়ে গেল, তখন জুলকারনাইন বলছেন, হাত্তা ইদা জালাহু নারো, এর নিচে আগুন জ্বালিয়ে দাও যাতে করে এর উত্তপ্ত হতে পারে। আতুনি উফরিকা আলাইহি কিতর, তারা তখন এই লোহাগুলোকে গলিয়ে এই ওই দুই পাহাড়ের মধ্যে যে ওই যে লৌহ লৌহপিণ্ড ছিল এর মধ্যে ঢেলে দিল এবং সেটা একটা লৌহ প্রাচীর তৈরি হয়ে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি স্বপ্নের মধ্যে দেখেছি আজকে ইয়াজুজ মাজুজের দেওয়াল এতটুকু ফুটা হয়ে গেছে, তিনি হাত দিয়ে দেখিয়ে দিয়েছেন। তার মানে কেয়ামত কত সন্নিকটে এটা বোঝানোর জন্য পিএইচডি করার দরকার নাই।